শুধু মাথায় টুপি দিলে মুসলমান হওয়া যায় না, মাথায় টুপি দিলে পীরের ছেলে হওয়া যায় না, মাথায় টুপি দিলে নিজেকে অনেক বড় মনে মনে করা যায় না। এটা প্রথম বুঝতে হবে। হুগলি থেকে সেই বহিরাগতরা এসে এখানে যেভাবে করছে, আগামী দিনে আমার Bhangar এর মানুষের কাছে অনুরোধ, এই বহিরাগতদের হুগলি যাওয়ার সমস্ত টিকিটের ব্যবস্থা করে দিতে হবে। এটা Bhangar এর মানুষের কাছে অনুরোধ। আর বাদ বাকি দায়িত্বটা আমাদের। আমাদের হাফেজ সাহেব সঠিক কথাটা বলেছে, দুয়ারে এমএলএর কথা বলেছিল। আজকে আপনারা নিশ্চিতভাবে বুঝতে পারছেন, দুয়ারে এমএলএ তো দূরের কথা, দুয়ারে এমটা বাদ দিয়ে এলএ পর্যন্ত নেই, কিছুই নেই। হোমিওপ্যাথি একজন ডাক্তার মাসে একদিন করে আসে আর এখানে সে উস্কানি দেয়। এখানে হোমিওপ্যাথি চিকিৎসা করলে হবে না, আমরা অ্যালোপ্যাথি চিকিৎসক, আমরা 24 ঘন্টা মানুষের সঙ্গে থাকার চেষ্টা করি। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন। আমরা 24 ঘন্টা Bhangar এর মানুষের পাশে থাকার চেষ্টা করি, 365 দিন 65 দিন মানুষের পাশে থাকার চেষ্টা করি। আজকে যে শানপুকুরে দাঁড়িয়ে মিটিং করছি, এই শানপুকুরে 4 কোটি টাকার রাস্তা টেন্ডার হয়েছে, আগামী এক মাসের মধ্যে কাজ শুরু হবে। আমাদের পাশেই চালতাবেড়িয়া 5 কোটি 19 লক্ষ টাকার আমরা রাস্তা করেছি, তার টেন্ডার হয়েছে, আগামী এক মাসের মধ্যে শুরু হবে। আমরা বিজয়গঞ্জের যে ব্রিজ, সেই ব্রিজ Bhangar কলেজ, ওপারে Bhangar কলেজ স্কুল থানা, এপারে বিজয়গঞ্জ বাজার, 1 কোটি 65 লক্ষ টাকা খরচ করে ওখানে কংক্রিটের ব্রিজ তৈরি হবে, তার ব্যবস্থা আমরাই করেছি, তার কাজ চলছে। আর একটা দালাল চিটিংবাজ প্রতারক, উনি নাকি কোথায় কোথায় একটা মাঝের আইটে ব্রিজ হয়েছে উনি করেছে, উনি কোথায় টাকা নিয়েছেন? আমি আজকের অন ক্যামেরা বলে যাচ্ছি, দেখান। চণ্ডীরহাটে একটা ব্রিজ তৈরি করেছে 80 লক্ষ টাকার, উনি নাকি প্রস্তাব দিয়েছিলেন, কোথায় প্রস্তাব দিয়েছিলেন? লজ্জা করেন এত মিথ্যে কথা বলতে? আরে ভাই, বলবো যে আমি কাজ করতে পারি না, সরকারে নেই, আলাদা প্রশ্ন, এত মিথ্যে কথা কেন? আমরা তো ইসলামে একটা কথা আছে, যে মিথ্যা কথা বলে তার পিছনে নামাজ হয় না। আমার তো Bhangar এর সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, আপনারাই বিবেক করে বলুন তো, ওর যে কথাগুলো বলেন সেই কথাগুলো 90% মিথ্যা কথা বলে, ওর পিছনে নামাজ হবে? শুধু মাথায় টুপি দিলে মুসলমান হওয়া যায় না, মাথায় টুপি দিলে পীরের ছেলে হওয়া যায় না, মাথায় টুপি দিলে নিজেকে অনেক বড় মনে মনে করা যায় না। এটা প্রথম বুঝতে হবে। আমি যদি আজকের মাথায় টুপি দিয়ে বলি আমি এক বড় মাওলানা হয়ে কিছু হব, কি গো, হব ভাই? হব? হব না। তাহলে আমাকে সত্য কথা বলতে হবে, ইসলামের 5টা তরিকা সেগুলো মানতে হবে, তবেই তো আমি। কিন্তু আজকে যেভাবে ধোকা বানা দেওয়ার জন্য হুগলি থেকে সেই বহিরাগতরা এসে এখানে যেভাবে করছে, আগামী দিনে আমার Bhangar এর মানুষের কাছে অনুরোধ, এই বহিরাগতদের হুগলি যাওয়ার সমস্ত টিকিটের ব্যবস্থা করে দিতে হবে। এটা Bhangar এর মানুষের কাছে অনুরোধ। আর বাদ বাকি দায়িত্বটা আমাদের। Bhangar এ যদি রাস্তাঘাট গ্রামে গ্রামে না তৈরি করতে পারি, Bhangar এ যদি পানীয় জলের ব্যবস্থা না করতে পারি, এখনো Bhangar এর বেশ কিছু গরিব মানুষ আছে, এই 14,000 ঘর দেওয়ার পরেও প্রচুর মানুষের মাথার উপর ছাদ নেই, সেই ঘরের ব্যবস্থা যদি না আমরা করতে পারি, আগামী দিনে আর রাজনীতি ভোটের জন্য আপনাদের কাছে আসবো না। এটা আমাদের কাছে চ্যালেঞ্জ। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমি 28 লক্ষ বাড়ি প্রথমে দিচ্ছি, এরপরে আবার সার্ভে হবে, পঞ্চায়েতের মাধ্যমে, সমিতির মাধ্যমে, জেলা পরিষদের মাধ্যমে গরিব মানুষের ব্যাংকে টাকা পৌঁছে দেওয়া হবে। আমাদের কৃষক, অনেক কৃষকরা 1 কোটি 21 লক্ষ কৃষক টাকা পায়। অনেক কৃষকের মিউটেশনের জন্য, বিভিন্ন কারণের জন্য তারা টাকা পাচ্ছে না, তাদের দুয়ারে সরকার তাদের জমা দিতে হবে। আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন 18 সালের আগে বিদ্যুতের বিল যাদের বাকি আছে তাদের 50% টাকা দিতে হবে, কোনো ইন্টারেস্ট দিতে হবে না। সেই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শোধ করে দেবেন। এর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। দালালতি করে, চিটিংবাজি করে, Bhangar এর মানুষকে মিথ্যে কথা বলে বোকা বানিয়ে যে নোংরা খেলা তোমরা করছো, এটা কিন্তু একদিন Bhangar এর মানুষ তোমাকে ধরে জিজ্ঞাসা করবে যে 5 বছরে কাজ করেছিলে, কাজ না করে পালাচ্ছ কেন? এই জবাব তোমাকে দিতে হবে Naushad Siddiqui. এটা Bhangar এর মানুষ জিজ্ঞাসা করবে, অন্য কেউ হয়তো তোমাকে জিজ্ঞাসা করবে না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা যারা সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলি, আমরা যারা হিন্দু বলি, মুসলমান বলি, এই বাংলায় আমাদের যে সংস্কৃতি আছে, এই বাংলায় আমাদের যে পরম্পরা আছে, এই বাংলাকে আমাদের রক্ষা করতে হবে। কারণ এই বাংলা কখনো আমরা ধ্বংস হতে দিতে পারি না। আজকের পাশের বাংলাদেশ, সেখানে আমার হিন্দু ভাই বোনদের যখন আক্রমণ হয় আমরা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করি, আমাদের মুখ্যমন্ত্রী প্রতিবাদ করেন। আজকে সেটাকে কেন্দ্র করে শুভেন্দু অধিকারীর মতো নেতারা বাংলায় দাঙ্গা বাঁধাতে চাইছে, উস্কানি দিতে চাইছে, বলছে হিন্দু সরকার তৈরি করব। আরে মমতা বন্দ্যোপাধ্যায় কি মুসলমান? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি মুসলমান? রথীন পাত্র কি মুসলমান? আজকের বাংলার মন্ত্রিসভায় যতজন সদস্য আছে তার 70 মন্ত্রিসভা যতজন আছে তার 80% আমার হিন্দু ভাই বোনেরা আছে। আজ আপনি উস্কানি দিয়ে বলছেন হিন্দু সরকার তৈরি করব, উদ্দেশ্যটা কি? বাংলায় দাঙ্গা বাঁধানো, এটাই তো মূল উদ্দেশ্য।
আজকের ভারতবর্ষের যে সংবিধান আছে, India is a secular country, Bharatvarsha একটি ধর্ম নিরপেক্ষ দেশ। আজকে ধর্ম নিরপেক্ষতাকে জলাঞ্জলি দিয়ে একনায়কত্ব কায়েম করার জন্য, হিটলারি কায়েম করার জন্য আজকের এই রাজ্যের বিরোধী দলনেতা বলছি হিন্দু সরকার তৈরি করব, এর চাইতে বড় লজ্জাকর কথাবার্তা আর পৃথিবীতে নেই। আর তার সঙ্গে কলাকলি করে Naushad Siddiqui, লজ্জা করে না, ঘৃণা করে না? Bhangar এর মানুষকে তো ঘৃণা করা উচিত। আর আমার মা বোনেরা এখানে বসে আছে, আমার বলতে তো লজ্জা হয়। একজন চরিত্রহীন যে একটা মেয়ের সঙ্গে 3 বছর ওঠা বসা করে, এটা আমি বলছি না, সেই মেয়ে বলছে, বিলকিস বলছে, যে থানায় কেস করে, আর সেই কেসের জন্য 40 জন লয়ার নিয়ে, উকিল নিয়ে কোর্টে জামিন নেয়, সে আবার বড় বড় কথা বলে। আমার তো লজ্জা হয় একটা জায়গায়। আমি যখন বিধানসভায় ঢুকি, বিধানসভার একটা ইতিহাস দেখছিলাম যে স্বাধীনতার পরে কোন ধর্ষক বিধায়ক এই বাংলাতে বিধানসভার সদস্য আছে কিনা খুঁজে পাইনি। একমাত্র যদি কোনো ধর্ষক বিধায়কের নাম থাকে সেটা হচ্ছে এই Bhangar এর বিধায়ক। এটা আমাদের কাছে লজ্জা যে 40 জন লয়ার নিয়ে অ্যান্টিসেপটিক বেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এরপরে উনি আমার নাকি একটু মহিলাদের বেশি, মহিলারা নাকি ওনার মিটিংয়ে বেশি যায় নাকি, 4টে মহিলা নিয়ে ছবি করে উনি আবার দেখায়। ওনার কিছু ইউটিউব দালাল আছে, সেই দালালগুলো এই কাণ্ড করে। অনেক বোকা বানিয়েছো, অনেক ধোকা দিয়েছো, অনেক প্রতারণা করেছো। Bhangar এর মানুষ এত বোকা নয়। আগামী দিনে সুদে আসলে কড়াই গন্ডায় এর উত্তরটা দেবে।
এই সামনেটা ফাঁকা করো, কে আছো সামনেটা ফাঁকা করো ভাই, সামনে পিছন দিচ্ছ কেন? সবাই একবার জোরসে করতালি হোক। Saokat Molla জিন্দাবাদ, Saokat Molla জিন্দাবাদ, Saokat Molla এগিয়ে চলো, Bhangar এর মানুষ তোমার সঙ্গে আছে। হ্যাঁ ঠিক আছে।